Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো সবাইকে জানাই শুভ দুপুর।
তো ততটা।
তো দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তো রান্না আজকে অনেক কিছুই হয়েছে, তার মধ্যে সেটা হচ্ছে আলাদাভাবে একটা চিকেন বানাবো। তো তার জন্য কড়াইতে তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচিগুলো বেশ তাড়াতাড়ি নরমে যাওয়ার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। তো পেঁয়াজগুলো ভাজা হতে থাক আর তোমরাও আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলো না, কমেন্টে জানিও কেমন লাগলো, আর ভিডিওটি শেয়ার করো, কারণ তোমাদের এক একটা শেয়ার আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না যে আমার চ্যানেলে নতুন রয়েছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরপর পেঁয়াজটা নরমে এসেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ আর রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেবো। লাল লাল করে এসেছে, তো দিয়ে বেশ ভালোভাবে মশলাটা আর একটু ভেজে নেবো। তো চলো দেখতে থাকো। বেশ ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এরপর যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেট করে চিকেনটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। দিয়ে বেশ মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেবো কিছুক্ষণ ধরে, বেশ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। তো চলো কষাতে থাকি আর তোমরাও দেখতে থাকো। আজকে চিকেন রান্নাটা একটু অন্যরকমভাবে করছি, তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি কীভাবে চিকেন রান্না করি, আর আজকে একটু অন্য স্টাইলে করছি। জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে। আর তোমরা দেখতে থাকো, আর তোমরাও বাড়িতে এটা ট্রাই করতে পারো, দিয়ে খেয়ে কমেন্টে জানিও যে কেমন হয়েছে। এদিকে দেখো ঢাকা দিয়ে দিয়ে কষছিলাম, বেশ মাংস থেকে ভালোই তেল ছেড়ে ছেড়ে আসছে। এরপর যে আদা, জিরে, শুকনো লঙ্কা, ধনে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা ওর মধ্যে দিয়ে বেশ ভালো করে আর একটু কষিয়ে নেবো। মশলাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো, তারপর আসছে। তো চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতটা মানে তেল ছেড়ে এসেছে, বেশ দারুণ দেখতেও লাগছে আর গন্ধটাও বেশ সেই আসছে লেভেলের একদম, আর খেতেও দুর্দান্ত হবে। আমি একটু কষা হয়ে এসেছে তো একটু তুলে খেয়ে দেখলাম, বেশ টেস্টটাও দারুণ এসেছে। তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো আর আত্মীয় স্বজনদের সাথেও শেয়ার করো, তারাও খেয়ে কমেন্টে জানাবে। আর প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো যাতে আমার চ্যানেলটি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়।
আর আমিও একজন সফল ইউটিউবার হতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া তো হতে পারবো না, তাই তোমাদের সাপোর্ট খুবই একান্তই প্রয়োজন। তো প্লিজ সবার কাছে একটাই অনুরোধ রাখবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মাংসটা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে এসেছে, দেখো খুব দারুণ লাগছে কিন্তু টেস্ট আজকে মনে হয় দারুণই হবে। খাওয়ার পর বলবো। মাংসটা পুরো মানে দারুণভাবে তেল ছেড়ে এসেছে আর কষানোটাও দুর্দান্ত হয়েছে। আর আগে থেকে যেই আলুগুলো কেটে বেশ ভালোভাবে ধুয়ে হালকা সেদ্ধ করে রেখেছিলাম, বেশ বড় বড় ডুমো ডুমো করে আলু কেটেছি, সেই সেদ্ধ করা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ মাংস মশলার সাথে আলুটাও কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেবো। তারপরে যতটা পরিমাণ ঝোল বা গ্রেভি বানাবো ততটা পরিমাণে জল এতে অ্যাড করব। তো দেখো আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ ভালোভাবে বেশ ফুটে এলে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের চিকেন কারি এইটুকুই সমাপ্ত। তারপরে দেখে নাও আজ দুপুরে লাঞ্চ থালিতে কী কী নিয়ে নিয়েছি। আজ দুপুরে লাঞ্চ থালিতে নিয়ে নিয়েছি ভাত, এক সাইজ লেবু, উচ্ছে আলু ভাজা, কলমি শাক ভাজা আর পটল আলুর তরকারি। তার সাথে নিয়ে নিয়েছি অসাধারণ চিকেন কারি বেশ। তো সব মিলিয়ে আজকে দুপুরের লাঞ্চ থালিটা ছিল দুর্দান্ত, অসাধারণ, দেখতেও যেমন হয়েছিল তেমন খেতেও দুর্দান্ত ছিল। তো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা। Thanks for watching. তো আজকের মতো টাটা।